সারাদিন কর্মব্যস্ততা শেষে আমরা যখন ক্লান্ত হয়ে সোফায় বসি আর মোবাইলে স্ক্রল করি, একই সাথে যদি হাতের ব্যায়ামও হয়ে যায় তাহলে কেমন হয়? আমরা কি জানি এখন থেকে মোবাইলে স্ক্রলিং করতে করতেই হয়ে যাবে হাতের ব্যায়াম? চলুন পরিচিত হই এমনই একটি স্মার্ট ডিভাইসের সাথে। এই যে দেখছেন আমার হাতে স্মার্ট হ্যান্ড গ্রিপ। এটি শুধু গ্রিপার নয়, এতে রয়েছে স্মার্ট ব্লুটুথ টেকনোলজি, যার মাধ্যমে মোবাইল এবং ল্যাপটপের সাথে খুব সহজেই কানেক্টেড করতে পারবেন। একবার কানেক্ট করলেই রিলস বা শর্ট ভিডিওগুলো স্ক্রল করতে করতেই বিনোদন আর ব্যায়াম হয়ে যাবে একই সাথে। প্রতিবার গ্রিপ করলেই শুধু স্ক্রলই নয়, আঙ্গুল ও পেশির শক্তি বাড়বে, রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, স্ট্রেস কমবে এবং যে কোনো কাজ করতে ফিরে পাবেন সচ্ছলতা। এটা শুধু একটি ফিটনেস টুল নয়, এটা হতে পারে আমাদের হাতের প্রতিদিনের ফিটনেস থেরাপি। সুতরাং আমাদের প্রতিদিনের হাতের ফিটনেস পার্টনার হিসাবে থাকুক এই স্মার্ট হ্যান্ড গ্রিপটি। তাহলে আপনি যদি আমাদের স্মার্ট হ্যান্ড গ্রিপটি সংগ্রহ করতে চান, নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা সরাসরি ইনবক্স করুন। প্রয়োজনে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। জানেন তো, Trusty Harbor আপনার স্মার্ট লাইফের বিশ্বস্ত পার্টনার।